ডোয়াইন দ্য রক জনসন, এই নামটাই হলিউডের বক্স অফিসে ঝড় তোলার জন্য যথেষ্ট। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস, জুমানজি কিংবা ব্ল্যাক অ্যাডাম, যে সিনেমাতেই থাকুন দর্শকদের মনে উত্তেজনার জোয়ার আনেন তিনি। কিন্তু এবার ছক ভাঙলেন এই তিপ্পান্ন বছর বয়সী তারকা। দ্য স্ম্যাশিং মেশিনে তিনি এলেন একেবারে ভিন্ন রূপে, মিশ্র মার্শাল আর্ট এম এম এ তারকা মার্ক কেরের চরিত্রে। গত একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে সিনেমাটির প্রিমিয়ারে পনেরো মিনিট ধরে স্ট্যান্ডিং ওভেশন পেয়েছেন। সমালোচকরা বলছেন এই অভিনয় জনসনকে অস্কারের দৌড়ে এগিয়ে দিতে পারে। বক্স অফিসের মাসলম্যান থেকে গভীর চরিত্রে রূপান্তর, এই গল্পটা যেন দ্য রকের নতুন জয়ের সূচনা। দ্য স্ম্যাশিং মেশিন সাবেক এম এম এ ফাইটার ও রেসলার মার্ক কেরের জীবন অবলম্বনে নির্মিত। বেনি সাফদির পরিচালনায় ছবিটি শুধু লড়াইয়ের গল্প নয়, কেরের জটিল প্রেম জীবন আর ব্যক্তিগত সংগ্রামের গভীর চিত্র তুলে ধরে। জনসন ছবিটির জন্য নিজেকে পুরোপুরি নিংড়ে দিয়েছেন। তবে জনসনের এই রূপান্তর সহজ ছিল না। তিনি ফুল ফেসিয়াল প্রস্থেটিক আর উইগ ব্যবহার করেছেন মার্ক কেরের চেহারায় ঢুকে যেতে। শারীরিকভাবে তিনি যেমন কেরের মতো দেখতে হয়েছেন, তেমনি মানসিকভাবেও কেরের জীবনের অন্ধকার দিকগুলো তুলে ধরতে হয়েছে। জনসনের ক্যারিয়ারের শুরুটা সবারই জানা। তিনি ছিলেন রেসলিং রিংয়ের রাজা। নাইনটিন কিডদের জন্য দ্য রক শুধু একজন রেসলার ছিলেন না, তিনি ছিলেন এক আবেগের নাম। উনিশশো বাহাত্তর সালের দুই মে ক্যালিফোর্নিয়ার হেওয়ার্ডে জন্ম নেওয়া জনসনের বাবা রকি জনসন ছিলেন প্রথম কৃষ্ণাঙ্গ W W E tag team champion. তার মা সামোয়ান বংশোদ্ভূত আর নানা পিটার মাইভিয়া ছিলেন প্রো রেসলার। এই পারিবারিক উত্তরাধিকারী নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ডব্লিউ ডব্লিউ এফ এ, বর্তমানে W W E A the rock নামে আত্মপ্রকাশ করেন। উনিশশো আটানব্বই সালে প্রথম ডব্লিউ ডব্লিউ এফ চ্যাম্পিয়নশিপ জিতে তিনি তারুণ্যের রেকর্ড করেন। দশ বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, দুইবারের ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন আর দু হাজার সালে রয়্যাল রাম্বল জয়ী দ্য রক রেসলিং জগতে এক কিংবদন্তি। দু হাজার চব্বিশ সালে তিনি রেসলিং ছেড়ে পুরোপুরি অভিনয়ে মন দেন। তবে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত মাঝে মধ্যে ডব্লিউ ডব্লিউ ইতে ফিরেছেন। দু হাজার চব্বিশ সালে the final বস চরিত্রে ফিরে তিনি আবার রিংয়ে ঝড় তুলেছেন। হলিউডে জনসনের যাত্রা শুরু হয় দু হাজার এক সালে the mummy রিটার্নসে স্করপিয়ন কিং চরিত্রে। দু হাজার দুই সালে the scorpion king এ প্রথম প্রধান চরিত্রে অভিনয় করে তিনি গিনেস রেকর্ড করেন সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নবাগত অভিনেতা হিসেবে। এরপর the Rundown, Walking Tall, Gridiron Gang থেকে শুরু করে Fast Five, Jumanji, Welcome to the Jungle R black অ্যাডামে তিনি বক্স অফিসে রাজত্ব করেছেন। তার সিনেমাগুলি বিশ্বব্যাপী চোদ্দ দশমিক নয় বিলিয়ন ডলার আয় করেছে, যা তাকে হলিউডের সবচেয়ে ব্যাংকেবল তারকাদের একজন করে তুলেছে। তবে ব্ল্যাক অ্যাডামের ব্যর্থতা আর একই ধরনের চরিত্রে বারবার অভিনয়ের জন্য সমালোচনাও তাকে চ্যালেঞ্জের মুখে ফেলে। দ্য স্ম্যাশিং মেশিন জনসনের সেই চ্যালেঞ্জের জবাব। এই ছবিতে তিনি শুধু একজন অ্যাকশন হিরো নন, একজন ভাঙা গড়া মানুষের গল্প বলেছেন। অস্কারের দৌড়ে তিনি এখন শক্তিশালী প্রতিযোগী। যদিও Daniel Day Lewis, Leonardo DiCaprio আর টিমোথি শ্যালামের মতো তারকারা তার পথে বাধা হতে পারেন। জনসনের জীবনও কম নাটকীয় নয়। মায়ামি বিশ্ববিদ্যালয়ে ফুটবল স্কলারশিপ নিয়ে পড়াশোনা করেছেন, ক্রিমিনোলজি ও ফিজিওলজিতে ডিগ্রি নিয়েছেন, কিন্তু এনএফএল এ সুযোগ না পেয়ে তিনি রেসলিংয়ে আসেন। তার বাবা সহায়তায় উনিশশো ছিয়ানব্বই সালে ডব্লিউ ডব্লিউ এফ এ যোগ দেন। তার ক্যারিশমা আর বাকপটুতা তাকে দ্য রক করে তুলেছে। দু হাজার সাত সালে প্রথম স্ত্রী ডানি গার্সিয়ার সঙ্গে বিচ্ছেদের পর দু হাজার উনিশ সালে লরেন হ্যাশিয়ানকে বিয়ে করেন। তাদের দুই মেয়ে জেসমিন আর টিয়ারা দু হাজার চব্বিশে মোয়ানা দুইয়ে কণ্ঠ দিয়েছে। তার প্রথম স্ত্রীর মেয়ে সিমন এখন ডব্লিউ ডব্লিউ ইতে আভা রাইন নামে রেসলার। জনসন শুধু অভিনেতাই নন, প্রযোজক হিসেবেও সফল। তার production house Seven Bucks Productions Jumanji, Ballers আর ইয়ং রকের মতো হিট প্রজেক্ট দিয়েছে। তিনি টেরেমানা টেকিলা ব্র্যান্ডের মালিক, যার মূল্য তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার। দু হাজার বিশ সালে তিনি এক্সএফএল কিনে নেন, যা তখন ইউনাইটেড ফুটবল লিগের অংশ।
জনসনের জীবনের আরেকটি দিক তার ফিল্যান্থ্রপি। তিনি Make a Wish Foundation, Dwayne Johnson Rock Foundation আর দু হাজার তেইশ সালে হাওয়াই ওয়াইল্ড ফায়ার ত্রাণে কাজ করেছেন। তিনি যেন এটাই প্রমাণ করলেন, দ্য রক শুধু বক্স অফিসের নয়, হৃদয় জয়েরও রাজা।